এখনও কাঁচা আমের রেসিপি শেষ হলো না, অথচ পাকা আম চলে এসেছে। কি করব, তারপরও তো কাঁচা আমের রেসিপিগুলো এত ভালো ভালো যেটা লোভ সামলিয়ে রাখতে পারছি না। তাই কাঁচা আমের রেসিপিগুলো আপনাদের সাথে দ্রুত শেয়ার করছি, যাতে আপনারাও এরকম মজার মজার রেসিপিগুলো ঘরে বানিয়ে খেতে পারেন। তো এখন আমি আজকে কাঁচা আম দিয়ে অনেক সুন্দর একটা আমসত্ত্ব বানাবো। এত মজার আমসত্ত্ব খেয়ে অবাক হয়ে যাবেন। আর ঘরে যে এত সুন্দর করে মজার আমসত্ত্ব বানানো যায় সেটা আপনি ভাবতেই পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এগুলো দিয়ে এখন আমি আমসত্ত্ব বানাবো। কাঁচা আমের আমসত্ত্ব আগে কখনো খাইনি, কিন্তু এখন আমি বানিয়ে খেয়ে বুঝলাম যে এত মজার একটা রেসিপি আমি আমার দর্শকদের সাথে যদি শেয়ার না করি তাহলে একদমই ভুল হয়ে যাবে। শুরুতেই একটা কথা বলে দিই, যখনই এই আমসত্ত্বটা বানাবেন তখন কিন্তু একটু বেশি করে আম নিয়ে নেবেন, কারণ আমসত্ত্ব কিন্তু বানাতে অনেকটা সময় লাগে, আর অল্প করে নিলে পরে দেখবেন আপনি ভাগেও পাবেন না খেতে, এত মজা হয়। তো এখন আমি আমগুলোকে ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি, আর আমি ধোবো না। আর এখন এগুলোকে আমি সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। তা আপনারা চাইলে অন্য কিছু দিয়েও কুচাতে পারেন, অথবা টুকরা টুকরা করে কেটে সিদ্ধ করে নিতে পারেন। আমি যাতে সিদ্ধটা সুবিধা হয় এই জন্য এভাবে করে নিচ্ছি। তাছাড়া আমি যে আমগুলো নিয়েছি এগুলো আটিটা একদমই শক্ত হয়ে গেছে, তাই এভাবে কুচিয়ে নিয়েছি। আর যাদের আটিগুলো নরম থাকে তারা কিন্তু আটি সহই নিয়ে নিতে পারেন। তো এখন আমি একটা ফ্রাই প্যানে সবগুলো আম দিয়ে দিলাম, কুচানো আম। আর এখন আমি এগুলোতে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব আমটা সিদ্ধ করার জন্য। ভালো করে সিদ্ধ করে নিতে হবে যাতে একদমই সিদ্ধ হয়ে যায়, একদম নরম হয়ে যায়। তো এভাবে আমি যে সিদ্ধ করে নিয়েছি, দেখেন কত সুন্দর নরম হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। আর এগুলোকে এখন আমি ঠান্ডা করে তারপর ছেঁকে নেব। আগে অনেকেই বলতো আমসত্ত্ব বানানো কিন্তু অনেক কঠিন, এটা শুনে তো ভয়ই পেতাম, কখনো আমসত্ত্বের নামও নিতাম না, আর অন্যের মুখের দিকে তাকিয়ে থাকতাম কে কখন আমসত্ত্ব বানাবে আর আমাদেরকে একটু দেবে। কিন্তু এখন দেখছি এতটাই সোজা যে এত তাড়াতাড়ি হয়ে যায় যে নিজেই তো বানাতে পারি, আর কারো মুখের দিকে তাকাতে হবে কেন। তো এখন আমি নিজে আমসত্ত্বটা বানিয়ে নিচ্ছি আজকে। তো যাই হোক, এখন আমি আমগুলোকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আর এদিকে আমি একটা বড় কড়াইয়ে সুন্দর করে চিনি দিয়ে দিলাম 2 কাপের মতন। দিয়ে তারপর আমি একটু করে পানি দিয়েছি, আর এখন এগুলোকে লো হিটে আমি ক্যারামেল করে নিচ্ছি। একদমই লাড়বো না, যতক্ষণ পর্যন্ত ক্যারামেল তৈরি না হচ্ছে ততক্ষণ আমি লাড়িনি। আর যখন ক্যারামেলটা তৈরি হয়ে গেছে তখনই আমি ভালো করে একটু লেড়ে চেড়ে দিচ্ছি। আমসত্ত্ব সুন্দর হওয়ার সবচেয়ে সুন্দর একটা টিপস আপনাদেরকে দিয়ে দিলাম। এই টিপসটা কিন্তু সবাই আপনাদেরকে দিবে না। ক্যারামেলটা ঠিক এভাবে করে নিতে হবে, আবার অতিরিক্ত ক্যারামেল করতে যাবেন না, তাহলে কিন্তু আবার সেটা পুড়ে তিতা হয়ে যাবে। আর এখন ক্যারামেলটা যখন হয়ে গেছে তখন ঘন ঘন লেড়ে এটাকে তরল করে নিয়ে তারপর একটু একটু করে আমগুলো দিয়ে দিবেন। আর আমগুলো দেওয়ার সাথে সাথে আপনি আর 1 মিনিটের জন্য লাড়া বন্ধ করতে পারবেন না, তাহলে আপনার চিনির ক্যারামেলটা একদম শক্ত হয়ে যাবে আর আমটার সাথে মিশবে না। যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তাই মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, আপনারা চাইলে আরও কমও দিতে পারেন। আর এই যে লাড়ালাড়ি করছি এটা কিন্তু আমি একদমও বন্ধ করছি না, দেখেছেন সাইডে সাইডে তারপরেও লেগে যাচ্ছে। তা আমি খুবই দ্রুত লেড়েছি, আর লাড়ার পরে যখন এরকম বুদবুদ করে উপরের দিকে উঠবে তখনই বুঝতে পারবেন যে আপনার আমটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। তো এখানে আমি কি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া।
আর তারপর যদি আরও বেশি ঝাল খেতে যান তাহলে আমার চাইতে বেশি পরিমাণ মরিচের গুঁড়া দিবেন। আর এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেখিয়ে দিলাম যে আমটা কত সুন্দর হয়েছে আর কালারটা কত সুন্দর এসেছে। কালারটা একদম পারফেক্ট হয়েছে। তারপর আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন কিভাবে বুঝবো যে আমটা পারফেক্টলি হয়েছে কিনা? তো পারফেক্টলি হওয়ার জন্য এই যে খুন্তির মাথায় আমি আমটা তুলে নিয়েছি আর ঢেলেও দিলাম। ঢালার পরও দেখলাম যে খুন্তিতে আমটা রয়ে গেছে, তাহলে বুঝতে পারবো যে আমটা সিদ্ধ হয়ে গেছে আর এটা পারফেক্টলি হয়েও গেছে। আর এখন এটাকে নামিয়ে ফেলার পালা। তো এভাবেই বুঝতে পারবেন। আর দ্বিতীয়ত আরেকটা টিপস আছে, সেটা হচ্ছে এভাবে যখন আমটা বুদবুদ করে উপরের দিকে উঠবে তখনও বুঝতে পারবেন যে আমটা হয়ে গেছে। একদম আমসত্ত্ব পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এখন চুলা আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে আমি দুইটা প্লেট নিয়ে নিয়েছি আর এগুলোতে একটু সর্ষের তেল মাখিয়ে দিলাম। এটা সর্ষের তেলটা দেওয়ার অর্থ হচ্ছে এখান থেকে আমটা যখন আমি তুলবো তখন সুন্দর করে তুলে আসবে। আর যদি সর্ষের তেলটা না দেই তাহলে পরবর্তীতে আমের সত্ত্বটা তুলতে অনেকটাই কষ্ট হয়ে যাবে আর ছিঁড়েও যেতে পারে। তো যাই হোক, এখানে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, বেশিরভাগের অর্ধেকটা, আর কম অর্ধেকটা আমি ছোটো প্লেটটাতে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে আমি এটাকে একটু ছড়িয়ে নেব চারপাশে। তবে হাত দিয়ে ছড়ানো যাবে না, এমনকি স্পেচালা দিয়েও ছড়ানো যাবে না। এটা ছড়াতে হলে আপনি নিজে থেকেই এভাবে সাইডে সাইডে করে সরাতে হবে। আর তারপর যখন সাইডে সাইডে দেখবেন একদম পুরোপুরিভাবে যাচ্ছে না, তখন একটু প্লেটটাকে আছড়িয়ে আছড়িয়ে এভাবে করে দিলে তাহলে দেখবেন সুন্দর করে সেট হয়ে গেছে। আর কোনো দিকে পাতলাও থাকবে না, ভারীও থাকবে না, একদম সুন্দর হয়ে যাবে। তো যাই হোক, এভাবে করেই আমসত্ত্বটা দিয়ে দিয়েছি। আর এখন আমি এটা 2 দিনের জন্য শুকাতে দিয়ে দেব। তো অনেকেই আছে রোদ্রে আমসত্ত্ব শুকিয়ে নেন, তো আমার বাসায় অবশ্য রোদ নেই। তো এখন কি করব আমি, তাহলে আমি ফ্যানের নিচেই শুকাবো। ফ্যানের নিচে আপনি 2 দিন রাখলে আমসত্ত্বটা তৈরি হয়ে যাবে, কোনো রোদের প্রয়োজন হবে না। আর রোদ ছাড়া তো আগে আমরা আমসত্ত্ব শুকাইতেই পারতাম না। তো যাই হোক, এই যে হয়ে গেছে পারফেক্টলি। আর এখন আমি এটা দুদিনের জন্য ফ্যানের তলে রেখে দেবো। হ্যাঁ প্রিয় দর্শক, এই দুদিন পর আপনাদের মাঝে আবার ফিরে এসেছি সেই আমসত্ত্ব নিয়ে। দেখেন কত সুন্দর হয়েছে, পারফেক্টলি হয়েছে একদম। এত সুন্দর আমসত্ত্ব হবে আমি কল্পনাও করিনি। আর যেভাবে তুলছি দেখেন কি সুন্দর করে তুলে এসেছে, একটুও ছিঁড়ে যায়নি আর পাতলাও হয়েছে, খুব মজা হয়েছে খেতে। আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই আমসত্ত্বটা যে এতটা সুন্দর হবে আমি কল্পনাও করিনি। তো যাই হোক, এখন আমি ছুরি দিয়ে একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছে দেখেন, আর কতটা মসৃণ হয়েছে। আর খেতে যে এত ভালো হয়েছে, কিছুটা টক, কিছুটা ঝাল, আবার কিছুটা মিষ্টি, অনেক ভালো হয়েছে। আমরা আসলে বা দোকান থেকে যে ম্যাঙ্গো বারটা কিনে খাই না, ঠিক কিছুটা ওইটার মতোই, মানে খেতে ওরকমই লেগেছে। ছুরি দিয়ে কাটার পর এখন তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখানে মোটাও হয়নি আবার পাতলাও হয়নি, একদমই পারফেক্টলি একটা আমসত্ত্ব। খেতে যে ভীষণ মজা হয়েছে সেটা দেখলেই বোঝা যায়। একদম এ থেকে জেড পর্যন্ত পুরো রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম, একটুও বাদ দেইনি, কারণ আপনারা যাতে কোনো রকম ভুলভাল না করেন। একদম সুন্দর মতো আমার পুরো ভিডিওটা দেখে তারপর আমসত্ত্বটা আপনারা নিজেরাও বানিয়ে নেবেন। অনেক মজার একটা আমসত্ত্ব, আপনাদের বাচ্চারা কিন্তু পেলে অনেক খুশি হবে। বাচ্চারা তো এই আমসত্ত্বর জন্য পাগল, কি বলবো আসলে। আমি যখন বানাচ্ছি আমার ছেলে মেয়ে যে কী মজা মজা করে খেয়েছে, আমি 2 দিনও ঘরে রাখতে পারিনি, এটা শেষ হয়ে গেছে। তো এখন পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তো অবশ্যই একটু ফলো দিয়ে দিবেন।
আর বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, আমাকে একটা কমেন্ট করবেন, কমেন্টটা করে আমাকে জানাবেন আমসত্ত্বটা কেমন হয়েছে, আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, তো অবশ্যই সেটা আমাকে জানাবেন। আর আমিও আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। সত্যি বলতে আসলে কমেন্ট না করলে না ভালো লাগে না যে আমি এত সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম আর আপনারা আমাকে ভালো মন্দ কিছুই বললেন না, সেটা অনেক খারাপ লাগে। ভালো বলেন, মন্দ বলেন, যাই বলেন, একটা বার হলেও বলবেন। তো যাই হোক, এখন আমি আমশিগুলোকে কেটে দেখালাম কত সুন্দর হয়েছে। আর এই ছোটো ছোটো পিসগুলো করে নিয়েছি, কারণ আমার দুষ্ট বাচ্চাদের জন্য, আমার বাচ্চারা একটা একটা করে নিয়ে নিয়ে খেয়ে ফেলছে, তাই আমি ভাবছি ছোট করে দিলে একটু তাড়াতাড়ি শেষ হবে না, আস্তে আস্তে শেষ হবে। কিন্তু আমি দেখছি যে না, ওরা তো একটা দুইটা তিনটা করে নিয়েও খেয়ে ফেলেছে। কি বলবো আসলে, এত মজার একটা রেসিপি কখনো এমনি পড়ে থাকতে পারে বলেন? তো অবশ্যই আপনারা আপনাদের বাচ্চাদেরকে এভাবে বানিয়ে খাওয়াবেন, আর এতে আপনারা আপনাদের সন্তানদের অনেক অনেক প্রশংসা পাবেন। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।